এই যে হুডিটা দেখতে পাচ্ছেন ভাই, একদম ভাই কিন্তু কম্বলের মতন ভাই দেখতে পাচ্ছেন। আমি একটা গায়ে দিয়ে পরে রয়েছি এবং কম্বলের মধ্যে ভাই শীত তো ভাই, শীত তো ভাই দূরে পালাইবো ভাই। এই যে পুরো কম্বলের মতন ভাই দেখতে পাচ্ছেন, পুরো ব্রাশিং করা পাবেন আপনি প্রত্যেকটা মাল, এবং কি আপনি আস্তর করা পাবেন, প্রত্যেকটা টুপির ভিতরে আস্তর করা পাবেন ভাই। ভাই সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ ভাই, শুধুমাত্র কেরানীগঞ্জ হচ্ছে সারা চৌষট্টি জেলার বিখ্যাত কাপড়ের রেডিমেড মার্কেটের হচ্ছে আপনার বৃহত্তম মার্কেট। এখানে যদি কম না দিতে পারি আমরা, আর সারা বাংলাদেশে কেউ কম দিতে পারবো না। এখন আমাদের মালের কোয়ালিটিও পেয়ে যাবেন, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রসেসিং। একবার না কিছু ভাই পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে দিব। ব্যবসা কি জিনিস সেটা শিখিয়ে দিব। তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ টাকা বিদেশ যেতে চাই, বিদেশ যাওয়ার আর কোনো দরকার নাই। সরকারি চাকরি পাঁচ লক্ষ টাকা দেওয়ার কোনো দরকার নাই ভাই, মাত্র অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন। তিনশো টাকা শার্ট দিয়ে দেবো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। এখানে দেখতে পাচ্ছেন শীতের মাল ভাই, মাত্র অনলি একশো চল্লিশ টাকা থেকে শুরু হবে হুডির কালেকশন ভাই।
একশো পঞ্চাশ টাকা।
ভাই এই যে চেন হুডি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশের সবচেয়ে কমে পেয়ে যাবেন ভাই। যারা চেন হুডি কিনতে যাচ্ছেন, এবং চেন হুডি কিন্তু পিছনে এটাও কিন্তু ব্রাশিং করা থাকবে ভাই। প্রত্যেকটা মাল আমাদের ব্রাশিং করা থাকবে এবং প্রত্যেকটা মালও ভাই আস্তর করা পাবেন, আমাদের প্রত্যেকটা মালও আস্তর করা পাবেন ভাই। এখান থেকে দশ পিস হুডি দিয়ে দিব ইনশাল্লাহ। দশ পিস হুডির দাম হচ্ছে তিন হাজার। এখান থেকে রয়েছে দশ পিস প্যানের দাম হচ্ছে বারোশো টাকা ভাই। এখান থেকে দশ পিস শার্টের দাম হচ্ছে পনেরোশো টাকা ভাই। মোট পাঁচ হাজার টাকার মাল দিয়ে দিব সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, কারণ হতে পারে শেয়ারের মাধ্যমে একটা বেকারত্ব ভাইয়ের জীবন সফলতা ভাই। জি ভাই, আপনার ভিডিও থেকে সরাসরি এই দুই ভাই চলে আসছে চট্টগ্রাম থেকে, এবং আমরা আমাদের থেকে ভাইরা দুই ভাই মিলে অনেক মাল নিয়েছি ইনশাল্লাহ। আজকে প্রায় এক লক্ষ টাকা বিল করেছে। আর আমাদের কি কোয়ালিটির মাল কি বা তারা যে ভিডিওটা দেখছে বাস্তবতা কতটুকুটা সত্য পেয়েছে, তাদের সাথে একটু কথা বললে আসলে বুঝতে পারবেন, আপনিও বুঝতে পারবেন ইনশাল্লাহ, যারা দর্শক আছে তারাও বুঝতে পারবে। ভাই একটু কথা বলেন।
জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ জার্নিং করে চট্টগ্রাম থেকে আসলাম। এই দীর্ঘ জার্নিংটা যখন অনেক ক্লান্তি ভোগ করছিলাম, যখন মালগুলা দেখছি নিজ হাতে নিচে ধরে দেখছি, আলহামদুলিল্লাহ ক্লান্তিগুলো চলে গেছে। অনেক ভালো কোয়ালিটি, ইনশাল্লাহ আসবেন, দেখবেন মাল, প্রত্যেকটা মাল আপনি বেছে বেছে নেবেন, ঠিক আছে? এখানে জোর জবরদস্তির কোনো কারণ নাই, আপনার ইচ্ছা হলে নেবেন, ইচ্ছা না হলে নেবেন না, জাস্ট এতটুকু।
আচ্ছা, আমাদের ভিডিও থেকে চট্টগ্রাম থেকে আসছেন আপনি?
জি জি, চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা, তো ভিডিওতে যে ধরনের কথাবার্তা বলে ওনারা, কথা কাজের মিল আছে তো?
জি একদম ফুল হান্ড্রেড হান্ড্রেড, কোনো বেশ কম নাই।
আচ্ছা, ওনারা বলে যে একটা একটা করে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, তো এই ধরনের সুযোগ আছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুযোগ আছে।
আচ্ছা, আপনাদের নিচে দেখতেছি অনেক এলোমেলো, এগুলা কি আপনারা এক এক করে দেখছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এক এক করে দেখছি, প্রত্যেকটা মাল বাছি বাছি দেখছি।
বাইসা বাইসা নিতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ইচ্ছা মতো এখানে কোনো।
আচ্ছা, তো মাল আপনারা তো নতুন শুরু করতেছেন নাকি?
জি জি, নতুন।
মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারেন তাহলে কি এক্সচেঞ্জ করে দিবে?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুযোগ আছে এখানে।
আচ্ছা ভাই, এটা কিন্তু ওনাদের ক্ষেত্রে না, আমাদের দর্শকদের, আপনার মতন কিন্তু আরো অনেকে আসবে, তো ওনাদের এদিক তাকায় ভাই বলার দরকার নেই, আপনি সত্যতা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, জি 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 জি, ঠিক আছে।
এক্সচেঞ্জ করে দিবে কিনা?
দিবে দিবে, ইনশাল্লাহ দিবে।
আর নতুন ব্যবসা করতে অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, হ্যাঁ, তো আপনাদেরকে হেল্প করবে তো বলছে?
ভুগতে হয়, সমস্যা নেই। হ্যাঁ ভাইয়া, হেল্প সর্বসময় পাশে থাকবে, এটা বলছে ভাই আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যারা না আসতে যাচ্ছেন, না আসতে পারছেন, তার জন্য সুযোগ সুবিধা রয়েছে।
মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ভাই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে দেখাবো এখানে দেখতে পাচ্ছেন হাজার পরিমাণ কালেকশন, হাজার হাজার জিন্স প্যান্ট রয়েছে ভাই। জিন্স প্যান্ট কিন্তু হাটে ঘাটে মাঠে মেলা ভাই। সেক্ষেত্রে আমি সবার আগে অফারটা দিয়ে দিব, যে নিবো আমার থেকে দুশো পিস প্যান্ট, তার জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস মাল সম্পূর্ণ দিয়ে দিব জিন্স প্যান্ট ফ্রি ভাই। কারণ দিব যে বেকারত্ব, যে ব্যবসা করতে আগ্রহী, তার জন্য দিয়ে দিব দশ পিস মাল সম্পূর্ণ জিন্স প্যান্ট ফ্রি পেয়ে যাবে ভাই। আর দামটা বললে কিন্তু চোখ কপাল উঠে যাবে, এই রেটে কেউ মাল দিতে পারবো না। আগেই বলেছি আমরা হচ্ছে কালীগঞ্জ বিখ্যাত রেডিমেড পোশাকের একটি ভাই মূল তরিকারক একটা মনে করেন কারখানা ভাই। সেখান থেকে যদি কেউ কমে না দিতে পারে ইনশাল্লাহ সারা বাংলাদেশ আর কেউ কম দিতে পারবো না। শুধুমাত্র আমরা নুরের আলো দিয়ে থাকবো অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই। এগুলো মাল হাটে ঘাটে বাজারে যে যেখানে বেচবেন তিন থেকে চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি দাম বলবো ভাই মাত্র অনলি হাজার বারোশো টাকা প্যান্ট দিচ্ছি একশো বিশ টাকা ভাই। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত এবং সব কটা মাল স্টেজ হবে, লং হবে সর্বনিম্ন ছেচল্লিশ ভাই। অনেক জায়গায় দেখবেন কাটিং টু ফিটিং এবং কাট কাট করে মালগুলো আপনারা তৈরি করেন, কিন্তু আমাদের কাছে যেরকম সাইজ সে সাইজ আনতেছে আপনারা আপনার লংটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে একটা চায়না কোয়ালিটি, যে ব্যবসা অরিজিনাল সে কিন্তু অবশ্যই চিনতে পারবে এই মালটা কত টাকা বাজারের মূল্য আছে, কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল ভাই। যারা ব্ল্যাক লাভার আছে ব্ল্যাক লাভারের জন্য ভাই এই মালগুলো দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। আমাদের কাজটা হচ্ছে বেকারত্ব নিয়ে যারা হাটে ঘাটে গঞ্জে মাঠে বিজনেস করতে যাচ্ছেন, মেলা কিন্তু ভাই শীতে কিন্তু হাটে ঘাটে মাঠে মেলা ভাই। আমি চাচ্ছি যারা বেকারত্ব আছেন, আর নয় ব্যর্থতা, আর নয় হতাশ, আর নয় চিন্তা ভাই, আমার কাছে চলে আসুন, মাত্র লক্ষ টাকা দেয় না, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আমার কাছে আসুন ভাই। আমার সাথে যদি ইনশাল্লাহ পাঁচ দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করেন ভাই, আমাদের কাছে যে সুযোগ সুবিধা পাবেন এই জন্য আমার সাথে ব্যবসা করতে হবে যে আমরা যে সুযোগ সুবিধা দিয়ে থাকবো আর কোথাও সুযোগ সুবিধা পাবেন না ভাই। সুযোগ সুবিধা হচ্ছে ভাই কোনো মালে যদি ফাটা ফুটা রঙের ছিটা যদি পান ইনশাল্লাহ একবার না পঞ্চাশ বার চেঞ্জ করে দিব, এবং আমাদের সাথে যদি ব্যবসা করেন দীর্ঘদিন তাহলে আমরা লক্ষ টাকার মাল সাড়ে চৌষট্টি জেলায় পাকিয়ে দিয়ে থাকবো ভাই। আর সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে ধরনের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ভাই, যে কোনো প্রবলেম হোক আর যে কোনো কিছু হোক ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে। অনেক ভাই আছে লক্ষ টাকা দিয়ে তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে বিদেশ যেতে চায়, বিদেশ যাওয়ার আর কোনো দরকার নাই, সরকারি চাকরি পাঁচ লক্ষ টাকা দেওয়ার কোনো দরকার নাই ভাই। মাত্র অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন। একটা প্যান্ট বেচবেন ভাই দৈনিক চারশো টাকা, মালপতি যদি দুশো টাকা করে লাভ করেন দশটা বিক্রি করবেন, দশটা বিক্রি করলে মাসে দৈনিক দুই হাজার, মাসে হচ্ছে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই।
ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকার পুঁজি দিয়ে মাসে ষাট হাজার টাকা ইনকাম।
হ্যাঁ জি ইনশাল্লাহ ভাই, আমার থেকে পঞ্চাশ পিস মাল ছয় হাজার টাকা দিয়ে কিনে ইনশাল্লাহ নিজের ভাগ্য নিজে করে অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যাবেন ভাই।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে, নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন।
ভাই ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে দিব ভাই। আপনারা হচ্ছে ভাই আমার এই মালটা যদি ধরেন হঠাৎ প্যান্ট নিয়ে গেলেন, প্যান্ট পঞ্চাশ পিস নিয়ে গেলেন, সেক্ষেত্রে আপনি নিয়ে গেলেন বেচতে পারলেন না, হাল ছাড়বেন না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা একদিন না একদিন এই হালকে আপনার পরিণত ইনশাল্লাহ সফলতা দেখিয়ে। আপনি এই মালটা নিয়ে যাবেন পঞ্চাশ পিস যদি না বেচ হয় আপনি নেক্সট টাইম শার্ট নিয়ে যাবেন, কিন্তু হাল ছাড়বেন না। হাল না যদি ছাড়েন আল্লাহ তাআলা একদিন অরিজিনালি যদি রাজি খুশি হয়ে যায় মাত্র পাঁচ হাজার টাকাতে বিজনেস করেন, যদি এই পাঁচ হাজার টাকা যদি আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যায় লক্ষ টাকা হতে পারে, হতে পারে পাঁচ হাজার টাকা জীবনকে সফলতা ভাই। একবার না কিছু ভাই পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে দিব, ব্যবসা কি জিনিস সেটা শিখিয়ে দিব। কারণ এই পাঁচ হাজার টাকা যদি সফলতা হয় ইনশাল্লাহ সারা বছর আমার সাথেই ব্যবসা করবে, আর কোথাও যাবে না। আর আমি যদি তাকে সুযোগ সুবিধা না দিই চাই তো টাকা দিয়ে মাল কিনবে, যেখান থেকে ভালো সেখান থেকে কিনবে, কিন্তু আমার থেকে কিন্তু এই কারণে আমি যা সুযোগ সুবিধা দিব সারা বাংলাদেশে কেউ আর এই সুযোগ সুবিধা দিবে না ভাই।
মানে সব সময় যেন আপনার সাথে ব্যবসা করতে পারে।
জি সবসময়, হ্যাঁ সবসময় দিয়ে দিব। যেরকম আমরা এই যে মালগুলো দেখতে পাচ্ছেন গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি, আগে যাচাই করবেন তারপরে আমার কাছে আসবেন। আমি আগেই বলেছি কালীগঞ্জ হচ্ছে কাপড়ের রেডিমেড পাইকারি বিখ্যাত ভাই। এই আমরা যদি কমে না দিতে পারি আর কেউ বাংলাদেশে কমে দিতে পারবো না ভাই, কারণ আমাদের কেরানীগঞ্জের মাল সারা চৌষট্টি জেলায় যায় ভাই। এগুলা গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি আমি নিজে যাচাই করে আসছি ভাই, এবং আমার কারখানার থেকে ওরা মাল নেয়। এই মালগুলো দিচ্ছি আমি মাত্র অনলি ভাই, দাম বলবো ভাই, আগে ওদের দাম না বলি, ওরা গুলিস্তান ট্রেড সেন্টার এগুলো ব্যস্ত আছে ভাই তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা করে ভাই, কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র অনলি, দাম বলবো ভাই, মাত্র দিচ্ছি ভাই দুশো আশি টাকা ভাই, মাত্র অনলি আশি টাকা, তার চেয়ে কমে দিলাম মাত্র অনলি দুশো পঞ্চাশ টাকা ভাই, অনলি দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
দুইশো আশি টাকা। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে কি ভাই চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ ভাই, যদি ফুটো ভাই হালায় ভাই পাঁচশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। যদি কেউ শোরুমে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু হাজার পঞ্চাশ টাকার নিচে কোনো হুডি পাবেন। এটা হচ্ছে মাক্স হুডি ভাই, দুশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা। হাটে ঘাটে বাজারে যে যেখানে বেঁচে যাচ্ছে অবশ্যই এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারবে ভাই। আমার থেকে ভাববেন যে ভাই আমি দাম রাখতেছি, আসলে আমাদের কারখানা আমাদের নিজস্ব
আচ্ছা, এটা শীতের জন্য কিরকম? ভিতরে তো ইয়ে দেওয়া আছে তো? হ্যাঁ,
ভাই। হ্যাঁ, প্রত্যেকটা মালের ভিতরে ব্রাশিং পাবেন এবং প্রত্যেকটা মালে কিন্তু আস্তর পাবেন ভাই।
আচ্ছা,
জি, প্রত্যেকটা মালের আস্তর পাবেন এবং প্রত্যেকটা মালের ভিতরে ব্রাশিং করা থাকবে।
ব্রাশিং করা
জি, ব্রাশিং করা থাকবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি দুশো পঞ্চাশ টাকা ভাই। এই সুইপ শার্ট দিচ্ছি মাত্র অনলি দুশো তিরিশ টাকা, সুইপ শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো আশি টাকা ভাই, অনলি একশো আশি টাকা দিচ্ছি।
একশো আশি টাকা,
এটার ভিতরেও ব্রাশিং করা থাকবে ভাই, এটার ভিতরে ব্রাশিং করা থাকবে। এবং আমাদের থেকে মাল নিয়ে অনলি লক্ষ টাকা না ভাই, মাত্র অনলি পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করেন, জীবনকে সফলতা ভাগ্যের চাক্কাকে ইনশাল্লাহ ঘুরিয়ে দিব যদি আল্লাহ তাআলা রাজি খুশি হয় ভাই। এটাও দিচ্ছি মাত্র অনলি একশো আশি টাকা ভাই। সাইজ হবে M L X L double X L ভাই, প্রত্যেকটা মালের প্রত্যেকটা সাইজ হবে।
একশো আশি টাকা,
এই যেগুলো ফুলাতে ভিতরে দিচ্ছি, যারা পাতলার ভিতরে দিতে চাচ্ছে, এটাও দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
সত্যি ভাই কালার গ্যারান্টি এবং ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা পাবেন।
আর কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
ভিডিওটা সম্পূর্ণ পাশে দেখেন, একটা দারুণ একটা অফার থাকবে আজকে। এই অফারটার জন্য আপনারা প্রস্তুত থাকেন ভাই। যারা আমি বলছি এই ভিডিওটা দেখছেন ভাই, আর বেতাস আর হতাশ আর নয় ভাই। আপনি এই ভিডিও দেখার সাথে সাথে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভাগ্যের চাক্কা ঘুরিয়ে দিব। মাত্র অনলি লক্ষ টাকা না, পাঁচ হাজার টাকা দিয়ে ভাগ্যের চাক্কা ঘুরিয়ে দিব ভাই। আর যে অফারটা আজকে দিয়ে দিব, যে আমরা সারা বারো মাস এইগুলা মাল বেচে আসি তিনশো টাকা করে দিচ্ছি, এই মাল আজকে দিয়ে দিব অর্ধেক অর্ধেক ডিসকাউন্টে ভাই, শুধু নতুন বছরের পঁচিশ সালের উপলক্ষে ভাই। এগুলো দিয়ে দিব অর্ধ অর্ধেক ডিসকাউন্টে। ট্রেড সেন্টার কোনাবাড়ি যে যেখান থেকে নেবেন সেখান থেকে নিতে হবে তিনশো টাকা করে। আমি দিচ্ছি মাত্র অনলি, দাম বলবো ভাই তিনশো টাকার শার্ট আগেই তো বলে দিচ্ছি ভাই, অর্ধেক ডিসকাউন্ট ভাই, তিনশো টাকার শার্ট তার মানে হচ্ছে দেড়শো টাকা ভাই।
কত দিচ্ছেন? অর্ধেক ডিসকাউন্ট। হ্যাঁ, দেড়শো টাকা,
সাইজ হবে M L X L double X L ভাই, এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি হবে, সব কটা মাল হবে শীতের মৌসুমের মাল ভাই। এগুলো খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল নিবে। এগুলো হচ্ছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। সাইজ হবে M L X L double X L. হাটে কাজে বাজারে যদি ফালিও বেচে জোড়া পাঁচশো টাকা অনায়াসে যাবে ভাই। যারা দোকানে বিক্রি করতে যাচ্ছেন তারা কিন্তু এই মালগুলো চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আর যারা আমার ফুডের ভাই আছেন তারা অবশ্যই জোড়া পাঁচশো টাকা করে বেচে ভাই মালের লাভ করবেন কম, সেল দিবেন বেশি, তাহলে ইনশাল্লাহ লাভবানটা এইভাবে হয়ে যাবেন। এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ হবে আট, সাইজ হবে সরি সাইজ হবে M L X L double X L.
Double X L, হ্যাঁ তিনটা সাইজ হবে,
জি তিনটা সাইজ হবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা হলো টিকটক লাভার, এটা দিচ্ছি মাত্র অনলি, এই শার্টটা কিন্তু অনলাইনে খুবই চলতেছে, সাতশো নিরানব্বই টাকা করে অনলাইনে ছাড়তেছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
একশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে M L X L double X L. এগুলো হাটে গঞ্জে বাজারে যে যেখানে নিতে চাচ্ছে অবশ্যই বিজনেস করতে পারবেন ভাই। ফুটে ফালায় ভাই, শীতের ভিতরে কিন্তু হাটে ঘাটে মাঠে মেলা, ওয়াজ মাহফিল, জায়গায় জায়গায় মেলা ভাই। আর যারা আমার থেকে একটা সর্বোচ্চ কথা হচ্ছে, যারা আমার রেটে মাল বেচতে যাচ্ছে চৌষট্টি জেলার ভিতরে, যে আমি যে রেটে মাল বেচি সে রেটে সেই মাল বেচবে, এখান থেকে আমার যে লাভটা হয় সে সেই লাভটা হবে। সেক্ষেত্রে যদি আমাদের কেউ ডিলারশিপ নিতে চায় ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো সারা চৌষট্টি জেলায় ভাই, আমার রেটে মাল বেচবে। তার মানে তো বুঝতে পারছেন কি দ্বিগুণ লাভটা হবে। ইনশাল্লাহ আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ পিস মাল বেচতে পারবেন। আমাদের থেকে আমরা যে রেটে বিক্রি করি সে রেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সরাসরি ডিলার। হ্যাঁ,
জি জি অবশ্যই। এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। সাইজ হবে M L X L double X L.
একশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমাদের বান্ডি করে দেখবেন, রেশিও শেয়ারিং পাবেন, সব কটা ব্লেস্টারে ব্লেস্টারে বান্ডি করা পাবে আমাদের ভাই।
আর সম্পূর্ণ রেশিও সেটিং হবে। হ্যাঁ, কেউ চাইলে তো একশো দুই পিস পিস একটা কালার নিতে পারবে না।
যদি এই মালা যদি একশো পিস চাই একশো পিস দিতে পারবো, যে যত চাই তার যত চাহিদা ইনশাল্লাহ তত দিয়ে থাকবো ভাই। লক্ষ পিস হাজার পিস যার যত চাহিদা ইনশাল্লাহ আমরা চাহিদা অনুযায়ী মাল দিয়ে থাকবো, সারা চৌষট্টি জেলা এবং দেশ কিংবা দেশের বাইরেও দিয়ে থাকবো
আচ্ছা, কুরিয়ারে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
ভাই। কুরিয়ারের সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে, বারোশো বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা দশ হাজার টাকা মাল সারা চৌষট্টি জেলায় দিয়ে থাকবো ইনশাল্লাহ।